Hey good morning guys, আমি তোমাদের ভাই আশিক আর তোমরা দেখছো ASHIK SEKH VLOGS bangla। তো আজকে ব্লগ এখান থেকে কন্টিনিউ। আমি এখন যাব দোকানে আর তারপরে আরও কি করছি সারাদিনের ভিডিও দেখতে কন্টিনিউ করো।
যে শালিক পাখির বাচ্চা দুটো আব্বু ধরে রেখে দিয়েছিল সেগুলো ছেড়ে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ওর মা, এই যে, আর এই যে বাচ্চাটা, এই যে দেখা যাচ্ছে, এই যে একটু একটু দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই বাচ্চাটা।
এই বেটা ये है বাচ্চা।
ওরা ভালোই আছে, ভালোই ঘুরছে।
এই যে দোকানে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এই দোকানে পৌঁছে গেছি। এবার যে যে সবজি লাগবে সবজি নিয়ে নেব। আচ্ছা, বাড়ির দিকে যাচ্ছি। এখন হয়ে গেছে দুপুরের সময়। আমরা বানাচ্ছি মুক্ত চাষের জন্য নিউক্লিয়াস। এই দেখো নিউক্লিয়াসগুলো কেমন হয় দেখাচ্ছি।
এই যে নিউক্লিয়াস বানানো হচ্ছে, এটা হচ্ছে কৃষ্ণা, তারপরে এইদিকেও কৃষ্ণা আছে, এদিকে গণেশ আছে, এদিকে অং আছে, এদিকে 786 আছে। এই হচ্ছে ডাইস,
এটা হচ্ছে সোনার ডাইস। এই দেখতে পাচ্ছ গাইস, কাজ শেষে খেতে বসে গেছি। ভাত আর মাছ আলু। আজকে তরকারিতে মাছ আর আলুর ঝোল। তারপরে গাইস বিকালবেলা এই কচু বাগানে চলে এসেছিলাম। চলে আসার পরে কচু গাছের যে ঘাসগুলো হয়েছে, আগাছা যেগুলো হয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে।
এই না কোরআনি ঘাস
তাই এসে পরিষ্কার করা শুরু করে দিয়েছি।
হবে। পানি হলে আমাদের ঢেঁড়স হতো।
এদিকে বাবু প্রচণ্ড বদমাশি করছিল, কচু গাছে এসে বদমাশি করছিল। দেখতে পাচ্ছ এদিকে ওই আগাছাগুলো নিয়ে ছড়াচ্ছিল, ছড়িয়ে দিচ্ছে সব দিকে।
আরে খুব লাগছে। এমনই
গা চুলকাবে, গা চুলকাবে আবার।
বাইরে যাও, বাইরে যাও।
ভালো।
যা।
Don't run, don't run. Go down, don't run.
আবার তোমার হবে, বুঝলে তো? কথা শোনো না তো, গাটা চুলকাক। কচু বাগান পরিষ্কার করা কমপ্লিট, এবার পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর আজকের ব্লগ এই পর্যন্ত। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং ফলো করো। বাই।